আসসালামু আলাইকুম, শুভ সকাল। গতকাল রাতে অনেক বৃষ্টি হয়েছে, এখনো ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে, অনেক জোরে জোরে বাতাস বইছে। তো গতকাল ঠিক সন্ধ্যার আগ মুহূর্তে আমার এই মুরগিগুলোকে ঢেকে দিয়েছি তিরপল দিয়ে, পানি যেন ভিতরে না যায়। হ্যাঁ, অবশ্য পানি ভিতরে যায় নাই। হাঁসগুলোকেও, হাঁসগুলো তো অটোমেটিক এরা ভিতরেই থাকে আর কি, এদের বা বা ভেঙে দিয়ে ফেলছে আর কি, ডিমটা যেন ভেঙে না যায়। বাহ, বেশ অনেক বড় ডিম পারছে আজকে। এখনো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। এই ছোট মুরগির বাচ্চাদেরকে অবশ্য ঢেকে দিয়ে গেছি যেন ঠান্ডা যেন না লাগে আর কি। তিনটা একটা চারটায় ঠিক আছে আর কি। বাহ, হাঁসগুলা বের হয়ে গেছে, ওদেরকে খাবার দিব। দেখতেছি এটা কি ডিম পারছে কিনা আর কি, এখনো ডিম পারে নাই। পুরো ছাদটার যে অবস্থা, অবশ্যই যে গরম ছিল বিগত অনেক দিন ধরে আর কি, তো মনে হচ্ছে এখন একটু স্বস্তির নিঃশ্বাস। আয় আল্লাহ, এই গাছটা তো বেঁধে দিতে হবে। বাতাসে গাছের ডালটা হেলে গিয়েছে।